এত কমে যদি শাড়ি পাই, দেখো শাড়ির ভাঁজও খোলা হয় নাই, দেখছো? এইরকম একটা জামদানি, টাঙ্গাইল জামদানি, খুব সুন্দর টাঙ্গাইল জামদানি, এইরকম এত কম প্রাইসে দিব, সবাই জাস্ট পাগল হবে ভাই। টাঙ্গাইল জামদানিটা দেখেন, এটার একটা কালার আছে এখানে দেখছিলাম, দেখো তো কালারটা তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কালার এবং ডিজাইন চেঞ্জ আছে।
ওয়াও, কালারটা দেখেন, মানে সবাই জাস্ট পাগল হয়ে যাবে আপু। টাঙ্গাইলের জামদানি ব্লাউজ পিস সহ একদম Offer প্রাইসে, দেখছেন শাড়িটা একদম Offer প্রাইসে। এইটার একটা কালার আছে, এইটা হচ্ছে এক পিস আছে, এইটা হচ্ছে দুই পিস আছে, সাদাটা আছে দুই পিস। দেখছেন শাড়িটা দেখেন, সাদাটা দুই পিস আছে। আমার হাতে একটা কমন সিল্ক আছে, খুবই সুন্দর, super duper hit, super duper hit একটা কমন সিল্ক আছে। দাঁড়াও, এটা আমি সব দেখাই দিব, আগে ল্যাভেন্ডারটা দিই দেখি। শাড়ির আঁচলটা হচ্ছে এই যে দেখেন, শাড়ির আঁচল, ইয়া সরি ব্লাউজ পিস, আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আঁচলটা দেখেন জামদানি প্যাটার্নে গোল্ড ইয়া সিলভার কালার জরি দিয়ে এরকম কাজ করা। লাইভের সাথে সাথে অর্ডার করতে হবে, লাইভের সাথে সাথে। দেখেন জামদানির পাটটা দেখেন, সিলভার কালার জরি সুতোর কাজ, পুরো বডিতে এরকম কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি। দেখেন পুরো শাড়িতে সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে। যার যেটা লাগে মানে ধুমায় অর্ডার করে দিবেন, ঠিক আছে? দেখছেন শাড়িটা আপু, অল বডিতে কাজ করা শাড়িটা দেখেন। এটা হচ্ছে আপনার ষাট হাজার টাকা দামের একটা জামদানি শাড়ির ডিজাইনকে আমরা টাঙ্গাইল জামদানিতে করে আপনাদেরকে অনেক কম প্রাইসে দিছি, আজকে এটাকে আরো Discount এ দিব। দেখছেন শাড়িটা দেখেন, শাড়ির বডিতে মানে শাড়ির বডিতে এরকম করে সিলভার কালার জরি সুতো, শাড়ির পাড়ের মধ্যে এরকম করে সিলভার কালার জরি সুতো। দেখেন টাঙ্গাইল জামদানি, টাঙ্গাইল মাসলিনের উপরে, ম্যাটেরিয়াল হচ্ছে টাঙ্গাইল মাসলিনের উপরে জরি সুতোর কাজ। পুরো শাড়িতে দেখেন এরকম করে সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে, অল বডিতে, শাড়ির অল বডিতে সিলভার কালার জরি সুতোর কাজ করা আছে। আমি তিনশো টাকার শাড়িগুলো আমি আমি দিব, তিনশো টাকার শাড়ি আমি দিব, জাস্ট একটু ওয়েট করেন, তিনশো টাকায় আমি শাড়ি দিব। দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এইটা কার লাগবে একটু কমেন্ট করেন তো, শাড়িটা এইটা কার লাগবে বলেন, অনলি কত টাকায় দিব জানেন? এই একটা কালার, যার এই কালারটা লাগবে এই কালারটাকে নিয়ে নেন, আমি এটার অন্য কালারে চলে যাবো। কৌশিককে বলো পাঁচ মিনিট পর পর। এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন খুবই সুন্দর, যার এই কালারটা লাগে এইটাকে নিয়ে নেন। এইটার মধ্যে একটা হোয়াইট কালার আছে ভাই, এত সুন্দর হোয়াইট কালারটা আরো সুন্দর।
অন্য কিছু আসবে
দেখেন হোয়াইটটা দেখছেন, ল্যাভেন্ডারটা নাকি হোয়াইটটা কোনটা নেবেন বলেন, ল্যাভেন্ডার কালারটা নাকি হোয়াইট কালার? এই হচ্ছে আপনার ব্লাউজটা দেখছেন, ব্লাউজ পিস রানিং এ, শাড়ির আঁচলটা এরকম সিলভার কালারের মধ্যে, শাড়ির বডিতে অল ওভার কাজ, এরকম করে জরি সুতোর কাজ করা আছে। দেখেন শাড়িটা দেখছেন, সিলভার কালারের জরি সুতোর কাজ করা আছে। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। পুরোটা শাড়ি এরকম করে সিলভার কালারের মধ্যে জরি সুতোর কাজ করা আছে, খুব নাইস একটা শাড়ি। দেখেন অল বডিতে, দেখেন আপু দেখছেন শাড়ির অল বডিতে কাজ। এইটা কার লাগবে ভাইয়া? তোমার সাথে প্রেম করবো, প্রেম করবা না?
নাই কেউ চেক করতে।
প্রেম করবো না আপনার সাথে, ঠিক আছে? প্রেম আলাপ এরকম করে হয় না, প্রেম প্রেম প্রেমের প্রস্তাব দিতে হয় অনেক কিছু, গিফট টিফট সাথে ফুল, তারপরে অনেক দুল, অনেক কিছু অনেক কিছু দিয়ে গিফট পাঠাতে, মানে প্রেমের প্রস্তাব পাঠাতে এরকম।
খালি মুখে প্রেমের প্রস্তাব দিলে কেউ গ্রহণ করবে না। ওকে, এইটা কার লাগবে আপু? শাড়িটা দেখছেন খুবই সুন্দর, এইগুলা খুবই নাইস একটা, মানে খুবই nice super duper hit collection. দুলাভাই জিন্দাবাদ। কিসের দুলাভাই? আমি তো বিয়েই করলাম না, আপনার বোনের আমি কবে বিয়ে করছি ভাই? আপনি কিসের দুলাভাই বলেন? আমি সিঙ্গেল মানুষ। এইটা হচ্ছে আপনার শাড়িটা, হোয়াইটটা সুন্দর না পার্পেলটা? কত টাকায় নেবেন জানেন? এইটা নেবেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, সরি এক হাজার পঞ্চাশ টাকা, লস প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, শাড়ি নারী সবই সুন্দর, হ্যাঁ শাড়িতে নারীরা সুন্দর, খুবই সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকায়। ওই কালারটা আবার একটু দাও, যারা হোয়াইটটা নেবেন হোয়াইট স্ক্রিনশট নিয়ে নেন। Tangail muslin, Tangail muslin, Tangail muslin এক হাজার পঞ্চাশ। মাশাআল্লাহ শাড়িগুলো অনেক সুন্দর। হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকায় নেবেন। দেখেন টাঙ্গাইল মাসলিনের উপরে সুতোর কাজ, খুবই সুন্দর, টাঙ্গাইল জামদানিও বলে এটাকে। এক হাজার পঞ্চাশ টাকায়। হোয়াইটটা নিলে হোয়াইটটা নেন, দুই পিস আছে, আর ল্যাভেন্ডারটা আছে এক পিস। দেখেন এই যে এইটা দেখেন, যারা এই ল্যাভেন্ডারটা নেবেন ল্যাভেন্ডারটা নিয়ে নেন, এক পিস আছে। শাড়িগুলো অসম্ভব রকমের সুন্দর, দেখছেন? এই আঁচল দাও রে মিয়া, এই যে দেখেন এই হচ্ছে আপনার আঁচলটা, দেখছেন শাড়ির আঁচল। এই হচ্ছে ব্লাউজ পিস। যারা ল্যাভেন্ডারটা নেবেন ল্যাভেন্ডারটা নিয়ে নেন এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন এক হাজার পঞ্চাশ টাকায়, যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন এক হাজার পঞ্চাশ টাকায়। দেখছেন শাড়িটা এক হাজার পঞ্চাশ, যার লাগে নিয়ে নেন। এরপরে ইয়া দাও, ওই এইটা দাও, এটা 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 ইয়া দাও, ওই যে কি জানি কি জানি না এটাকে জানি কি বলে,
বলে কি জানি শাড়ি বলে এটাকে।
এইটাকে হচ্ছে আপনার কি শাড়ি বলে। দেখেন শাড়ির ভাঁজও খোলা হয় নাই ভাই, দেখছেন এরকম ই করা আছে, শাড়ির ভাঁজগুলোও খোলা হয় নাই। এইটাকে হচ্ছে বলে, শাড়িটার নামটা ভুলে গেছি, দাঁড়ান আমি মনে করতেছি একটা মিনিট, শাড়ির নামটা আমি ভুলে গেছি, দাঁড়ান এক মিনিট টাইম দেন, আমি শাড়িটার নামটা মনে করবো। হ্যাঁ এইটা হচ্ছে, এই যে বলতেছি Madurai cotton, Madurai cotton, original Madurai cotton. দেখেন খুবই সুন্দর অরিজিনাল মাদুরাই কটন আপু, দেখছেন গঙ্গা যমুনা পার মাদুরাই কটন, খুবই সুন্দর। আঠারোশো পঞ্চাশ টাকার মাদুরাই কটন নেবেন অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমি নিতে চাই ফাইন ভাই, অর্ডার করেন মাদুরাই কটন আঠারোশো পঞ্চাশ টাকার মাদুরাই কটন এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন শাড়িটা এরকম কোটা কোটা, দেখছেন এরকম করে এই যে check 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 check, দেখেন এরকম ঝুরি চেক, এগুলো কিন্তু গোল্ডেন কালার জরি দিয়ে এরকম চেক, মানে গ্রামীণ টাইপের যে চেকটা, এরকম গোল্ডেন কালার জরি সুতার পাড়ের মধ্যে দেখেন এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে। শাড়িটা উল্টা ধরে ফেলছে, আমি সরি। শাড়ির পাড়ের মধ্যে দেখেন এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে, দেখছেন গোল্ডেন কালার জরি সুতোর কাজ। শাড়ির উপরের পাটটা ইয়েলো কালার হবে, নিচের পাটটা ডিপ পার্পল কালার হবে। এই যে দেখেন গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে। Madurai cotton, original Madurai cotton, original Madurai cotton. দেখেন এই হচ্ছে আপনার আঁচলটা, দেখছেন আঁচলটা এরকম হবে। শাড়িটা দেখেন খুব নাইস একটা শাড়ি আপু, খুবই নাইস। এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি মাদুরাই কটন, যার লাগবে নিয়ে নেন। দেখছেন এগারোশো পঞ্চাশ টাকায় মাদুরাই কটন বলেন। আবার রানিং এ ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা ইয়েলো কালার। মাদুরাই কটন কে কে লাইক করেন, মাদুরাই কটন কে কে লাইক করেন এবং কে কে নিছেন এর আগে একটু কমেন্ট করে দেন। দেখছেন মাদুরাই কটনটা খুবই সুন্দর, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ব্লাউজ পিসটা দেখেন, দেখেন ইয়েলো কালারের মধ্যে শাড়ি। এই শাড়িগুলো পরলে এত স্ট্যান্ডার্ড, এত ক্লাসি, এলিগেন্ট, খুবই সুন্দর লাগে। মানে এরকম পাড়ের শাড়ি, দুই পাড়ের, এই দুই কালারের দুই পাড়ের শাড়িকে বলে গঙ্গা যমুনা। খুবই সুন্দর শাড়িটা দেখছেন, মাদুরাই কটন, একদমই মাদুরাই কটন, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকার মাদুরাই কটন এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন তাড়াতাড়ি। দেখছেন মাদুরাই কটনের মধ্যে আমরা আর একটা কালারে যাবো, এটা হচ্ছে ইয়েলো পার্পল, যার লাগবে স্ক্রিনশট রাখেন। দেখছেন এরপরে মাদুরাই কটনের মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশন। দেখেন এইটা হচ্ছে ব্ল্যাক এর সাথে রেড কম্বিনেশন। দেখছেন নিচের পার্টটা হচ্ছে এরকম ব্ল্যাক কালারের, দেখেন গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা আছে, হেভি কাজ। ক্যাপশনে তিনশো টাকা লিখে রাখছেন, তিনশো টাকা শাড়ি আমি হচ্ছে দিব, একটু ওয়েট করেন, তিনশো টাকার শাড়িগুলো আমি একটু দিব, একটু একটু ওয়েট করেন, জাস্ট ওয়েট করেন। এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা। তিনশো টাকার শাড়ি কি সবার আগে দেখাই দিব ভাই? একটু মানুষজন জয়েন করুক, আপনাদেরকে এখন দেখাই দিলে যারা এর পরে জয়েন করবে তারা তো আবার বলবে তিনশো টাকার শাড়ি দেখান, তিনশো টাকা, সবার তার থেকে একটু জয়েন হোক মানুষ আস্তে আস্তে, তারপর দেখাই দিব না। এই হচ্ছে আপনার মাদুরাই কটনের আর একটা কালার, এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে, জাস্ট জাস্ট নিয়ে নেন এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইস। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখছেন ব্লাউজ পিসটা দেখেন আপু, এরকম এইটা এই পার্টটা ব্লাউজের হাতায় যাবে, এই যে দুইটা পার, এই পার দুইটা ব্লাউজের হাতায় যাবে। শাড়ি ভাইয়া মিষ্টি খাওয়াবা, প্রেম করছে কি বল লিখছেন বুঝি না, কিছু বুঝি না, মাথার উপর দিয়ে যাইতেছে সব আপু। মাদুরাই কটন অনলি এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে, একটা শেয়ার দিছো, এগারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে দেখেন মাদুরাই কটন, যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন, খুবই সুন্দর একটা sari, original Madurai cotton. Colour combination দেখছেন খুবই সুন্দর। অনেকে জর্জেটের মধ্যে শাড়ি চান আমার কাছে, পিওর শিফ, এটা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে আপু, শিফন জর্জেটের মধ্যে প্রিন্টেড একটা শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি অফারে দিবে। এটার প্রাইস দেখাও, খুব সুন্দর। এইটাকে নিবেন অনলি কত টাকায় জানেন? এই হচ্ছে আপনার শাড়ির ব্লাউজ পিস, এইখান থেকে আবার আঁচল দেখেন, এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখছেন, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, এইখান থেকে আঁচলটাই কাটবেন। এইটাকে নিবেন অনলি কত টাকায় বলেন? এইটা নিবেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়। যান নয়শো পঞ্চাশ টাকায় পিওর শিফনের মধ্যে, মানে ক্রাফট শিফনের মধ্যে একটা খুবই সুন্দর শিফন জর্জেটের মধ্যে নয়শো পঞ্চাশ টাকায় শিফন জর্জেটের মধ্যে শাড়িটা অনলি নয়শো পঞ্চাশ টাকায়। দেখছেন এরকম করে লতানো পাতানো প্রিন্ট করা আছে শিফনের মধ্যে, খুব নাইস একটা শাড়ি। এগুলা পরলে বডির সাথে জাস্ট লেগে থাকবে একদম। এই শাড়ি পরে দৌড়াইতে পারবেন আপু, শাড়িটা পরে দৌড় দিবেন একটা, জাস্ট দৌড় দিবেন। দেখেন খুব সুন্দর, কুচিটা ধরে দেখাই, কুচিটা ধরে দেখালে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন কুচিটা আমি একটু ধরে দেখাই, এই যে দেখেন, দেখছেন কুচিটা, যেই রকম শাড়ি ধরবেন গায়ের মধ্যে যেই রকম ধরবেন শাড়ি ওই রকম বসে থাকবে। গাড়িটা শাড়িটা যেই রকম ধরবেন গায়ে ওই রকম বসে থাকবে, একটু নড়বে চড়বে না। দেখেন এই শাড়ি পরে দৌড় দিতে পারবেন একটা। নয়শো কত দিতেছি? পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়। যার লাগবে নিয়ে নেন, এক পিস আছে, নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো পঞ্চাশ টাকায়। এরপরে দেখেন এই শাড়িটা এত সুন্দর, এইটাও হচ্ছে একদম ক্রাফট শিফনের উপরে, এগুলা হ্যান্ড, এগুলা সুতোর কাজ, এগুলো কিন্তু প্রিন্ট না, সুতোর কাজ। এইটাকে নিব এগারোশো পঞ্চাশ টাকায়। দেখেন ক্রাফট শিফনের মধ্যে, ক্রাফট শিফনের মধ্যে এগুলো সব এই লতানো পাতানো, এগুলো সুতোর ওয়ার্ক, এগুলো প্রিন্টের ওয়ার্ক না, সুতোর ওয়ার্ক। ব্লাউজ পিস সহ শাড়ির আঁচলটা দেখছেন, এত পাতলা একটা শাড়ি, মানে খুব সফট এই শাড়িগুলা। এগারোশো পঞ্চাশ টাকায় দেখেন শাড়িটা, দেখছেন আপু কত নাইস না শাড়িটা, দেখেন কি সফট, এই যে ধরে দেখেন শাড়িটা ধরলেই মানে মজা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এইটা কার লাগবে বলেন শাড়িটা, খুব সুন্দর একটা মানে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে, বডিটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এগারোশো পঞ্চাশ টাকায়। কার লাগবে? ব্লাউজ পিসটা দেখেন কি গর্জিয়াস, এইটা দিয়ে ব্লাউজ বানানোর পরে জাস্ট ব্লাউজটা ফুটে থাকবে, দেখছেন ব্লাউজটা জাস্ট ফুটে থাকবে এটা দিয়ে ব্লাউজ বানানোর পরে। আরেকটা দাও, ব্লাউজটা জাস্ট ফুটে থাকবে। দেখেন শাড়িটা দেখছেন আপু, এটার ব্লাউজ পিসটা দেখছেন, কার লাগবে এটা? এগারোশো পঞ্চাশ অনলি, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকায় এটাকে নেবেন। শাড়িটা একটু আপনি দেখেন, এগারোশো পঞ্চাশ টাকায় কি দিছি আপনাকে, দেখছেন? দেখেন এইটা যার লাগবে নিয়ে নেন, এগারোশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর একটা শাড়ি, এগারোশো পঞ্চাশ শেষ। এরপরে এইটা দেখেন সিল্ক বিলার একটা শাড়ি, মাই গড এত জোস একটা শাড়ি, সিল্ক বিলার, সিল্ক বিলার আপু, এইটা নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর। এগুলা বাইশশো পঞ্চাশ করে ছিল, এখন চোদ্দশো পঞ্চাশ টাকায় নেবেন সিল্ক বিলার শাড়িটা, এরকম ডিজিটাল প্রিন্ট। শাড়ির আঁচলটা দেখেন কি এলিগেন্ট, দেখছেন শাড়ির আঁচলটা দেখেন, পাটটা পুরো এরকম গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা, পাটটা দেখেন এই যে পাটটা পুরা গোল্ডেন কালার জরি সুতো দিয়ে এরকম কাজ করা, পাটটা দেখছেন গোল্ডেন কালার, উপরের পাটটা চিকন হবে, এই হচ্ছে আপনার নিচের পাটটা চওড়া হবে, দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর দেখেন, দেখছেন এই হচ্ছে আপনার শাড়ির আঁচল, বডিটা দেখেন, আর কালারটা হচ্ছে ব্লু কালারের সাথে তো খুবই সুন্দর, এটা পরলে ফুটে থাকবে। চোদ্দশো পঞ্চাশ টাকায় সিল্ক বিলার, খুব সুন্দর, hundred percent Indian, hundred percent. এখন পর্যন্ত যেগুলো দেখাইছি সবই ইন্ডিয়ান, শুধু টাঙ্গাইল মাসলিনের বাদে। এইটা দেখেন খুব সুন্দর, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিস, দেখছেন ব্লাউজের পারে হচ্ছে এই এই পাড়টা যাবে ব্লাউজের পারে, দিছো শেয়ার দিছো? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়। এই শাড়িটা পরার পরে জাস্ট দারুণ লাগবে। দেখেন নয়না ফ্রোজা আপু যদি লাইভে থাকে, আমি জানি এই শাড়িটা সে পছন্দ করবে, নিক বা না নিক একদম পছন্দ করবে। দেখছেন শাড়িটা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় যার লাগে নিয়ে নেন, দুই পিস আছে চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ। দেখেন শাড়িটা চোদ্দশো পঞ্চাশ টাকা, যার এইটা লাগবে নিয়ে নেন। শাড়িটা দেখছেন হেভি একটা শাড়ি, খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর একটা শাড়ি। এরপরে দেখেন আর একটা শিফন জর্জেটের মধ্যে একটা শাড়ি দেখাবো, এইটাও জোস। এইটার নিচের পাটটা দেখেন এরকম টিউলিপ টিউলিপ প্রিন্ট করা, নিচের পাটটা হচ্ছে এরকম টিউলিপ ফ্লাওয়ার্স প্রিন্ট করা আছে। প্রাইসটা দেখাইও। শাড়ির আঁচলে টার্সেল করা, শিফন জর্জেটের মধ্যে অনেক সফট, শাড়িগুলা পরে দৌড়াইতে পারবেন। এইগুলা নিবেন অনলি কত টাকায় জানেন? চোদ্দশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, এটার ব্লাউজ পিসটা পুরো কাতানের, এই যে দেখেন ব্লাউজ পিসটা পুরো কাতান ওয়ার্ক করা, দেখছেন আপু? ব্লাউজ পিসটা পুরো এরকম সুতো দিয়ে কাতানের মতো ওয়ার্ক করা, আর কাপড়টাও ভালো। নিচের পাটটা দেখেন, এই যে নিচের পাটটা দেখছেন, শাড়িটা অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে আপনারা যারা ইউনিভার্সিটির টিচার আছে তারাও পরতে পারে। এই শাড়িগুলো পরলে অনেক সুন্দর লাগে, একদম সফট, বডির সাথে লেগে থাকে, দেখছেন অনেক আরামের সাথে ক্যারি করা যায়। দেখেন এটার দুইটা কালার আছে, আমি প্রাইসটা আগেই বলে দিছি, চোদ্দশো, তিনটা কালার চোদ্দশো পঞ্চাশ।
এটা তিনটা কালার আছে।
যার এই কালারটা লাগে এটাকে নিয়ে নেন। দেখছেন কালার কম্বিনেশনটা দেখেন, আমি একবার করে রিপিট করবো আর সেকেন্ড বার কোনোটা রিপিট করবো না। যার যেটা লাগে নিয়ে নেন। তিনশো টাকার শাড়ি আমি দেখাবো, একটু ওয়েট করেন, আরো কিছু মানুষ জয়েন করুক, একটু ধৈর্য ধরেন। এইটা যার লাগে নিয়ে নেন, অনলি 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 কত টাকায়? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়। যার এইটা লাগে নিয়ে নেন। এত সফট শাড়িটা ধরে দেখেন, শাড়িটা মানে ধরে দেখলে বুঝতে পারবেন। এইটার মধ্যে একটা অ্যাশ কালার আছে, এই এটা উঠাও তো একটু, আজকে অনেকগুলো ফুল কিনতে আসি। এইটা দেখেন, এইটার মধ্যে অ্যাশ কালারটা, অ্যাশ কালারটাও সুন্দর, অ্যাশটাও সুন্দর, খুবই সুন্দর। দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকায় দেখেন খুব সুন্দর না শাড়িগুলা, অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ বিশাল বড়। দেখেন শাড়িগুলা বহারে অনেক, বহারে অনেক কাপড়। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন ব্লাউজ পিসটা রানিং এ দেওয়া আছে। দেখেন এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা রানিং এ দেওয়া আছে। খুব সুন্দর একটা শাড়ি, খুবই নাইস শাড়িটা। যার এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন। বহারে হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। আরেকটা শার্ট দিয়ে দাও। দেখছেন খুব সুন্দর না, একদম শিফন জর্জেটের মধ্যে দেখেন খুব সুন্দর বহারটা দেখছেন, শাড়িটা দেখছেন চোদ্দশো পঞ্চাশ টাকা। এগুলো বাইশশো পঞ্চাশ করে ছিল। Hundred percent original Indian, hundred percent Indian, তা একদম গ্যারান্টেড। দেখেন শাড়িটা, এই কালারটা নিলে এই কালারটার স্ক্রিনশট রাখেন। এইটা লাস্ট একটা কালার আছে, ওই কালারটা দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন এই কালারটা, এটার মধ্যে লাস্ট এইটা এক পিস আছে, এই কালারটা আছে এক পিস। প্রত্যেকটা তিনটা শাড়িতে এরকম করে টার্সেল করা ছিল, তাই না? দেখছেন শাড়িটা, পাটটা দেখেন, নিচের পাটটা এরকম হবে।
এইটা হচ্ছে আপনার
চোদ্দশো পঞ্চাশ।
ব্লাউজটা দেখেন, ইয়া সরি বডিটা দেখেন, দেখছেন শাড়ির কালারটা দেখেন, দিছো?
হুম,
এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এখনো আমি আজকে এই লাইভে আরো শাড়ি দেখাবো, এই লাইভে আরো তিরিশটা তিরিশ চল্লিশটা শাড়ি আছে, তিরিশ চল্লিশটা শাড়ি আমি দেখাই দিব সব অফারে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখছেন, তিরিশ চল্লিশটা তিরিশটা আরো তিরিশটা শাড়ি আছে, আমি তিরিশটা শাড়ি দেখাই দিব। এরপরে তিনশো টাকার শাড়িও আছে, চার পাঁচটা তিনশো টাকার শাড়ি চার পাঁচটা আছে, ওইগুলো আমি দেখাই দিব। একটু ওয়েট করেন, এইখান থেকে কয়েকটা রেগুলার দেখাইনি। দেখছেন খুব সুন্দর না? অনলি এইটাকে নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস সহ।
চোদ্দশো পঞ্চাশ।
ওইটা দাও, ওই রেড শাড়িটা দাও।
এটা দেখা দেন আপনি, তারপরে দিচ্ছি।
আচ্ছা, এইটা হচ্ছে পিওর একদম জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি।
গোলাপিটা
এটা নিবেন চোদ্দশো পঞ্চাশ টাকায়। শাড়ির পাটটা দেখেন এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ, শাড়ির নিচের পাটটা এরকম করে গোল্ডেন কালার জরি সুতোর কাজ, বডিটা পুরা পিওর জর্জেটের মধ্যে। কালারটা কি সুন্দর দেখছেন? এই টাইপের শাড়িগুলো মানুষ অনেক পছন্দ করে, আমি জানি। দেখেন শাড়ির আঁচলটা দেখছেন কি সুন্দর আপু, এই শাড়িটা অনেক সুন্দর, একটু ওয়েট করেন। দেখেন এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা এন্ড এই হচ্ছে আপনার বডিটা, দেখেন কত কাজ দেওয়া আছে, খুবই সুন্দর একটা শাড়ি। অনলি চোদ্দশো পঞ্চাশ। যার এই কালারটা লাগে জাম কালারের মধ্যে নিয়ে নেন চোদ্দশো পঞ্চাশ। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখছেন ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস হচ্ছে রানিং এ দেওয়া আছে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যারা এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকায়। যারা এই কালারটা লাগবে এটাকে নিয়ে নেন এক হাজার চারশো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর একটা শাড়ি চোদ্দশো পঞ্চাশ টাকায়। কতগুলা শাড়ি দেখাইছে, আরো তিরিশ চল্লিশটা শাড়ি, বাবা কখন শেষ করবো। চোদ্দশো পঞ্চাশ টাকায় দেখেন এই হচ্ছে আপনার খুব সুন্দর একটা কমল সিল্কের মধ্যে খুব নাইস একটা শাড়ি। এইটাও দুই হাজার পঞ্চাশ টাকা, বাট এটাকে আমি অফারে দিব তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায় কমল সিল্ক শাড়িটা দেখছেন তেরোশো পঞ্চাশ টাকায় নেবেন। টার্সেল করা আছে কমল সিল্কের মধ্যে, এরকম রেড মেরুন কালার, তেরোশো পঞ্চাশ টাকায় নেবেন এটা, তেরোশো পঞ্চাশ রেড মেরুনের মধ্যে শাড়িটা তেরোশো পঞ্চাশ টাকায়। দেখছেন খুব সুন্দর না রেড মেরুন কালারের মধ্যে। আর এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিসটা দেওয়া আছে। যার এই কালারটা লাগবে নিয়ে নেন, কমল সিল্ক তেরোশো পঞ্চাশ টাকায়। যখন যেটা ধরবো তখন ওইটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন তেরোশো পঞ্চাশ টাকায় কমল সিল্ক। এরপরে একটা মুলমুল কটন দেখাবো অনলি নয়শো মুলমুল কটন কত দিচ্ছি জানি?
বারো পঞ্চাশ দিয়েছিলাম না?
নয়শো নিরানব্বই মুলমুল কটন দেখেন নয়শো নিরানব্বই টাকায় দেখছেন। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা দেখেন, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস রানিং এ, এই হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, এই হচ্ছে আপনার বডিটা দেখেন খুব সুন্দর না মুলমুল কটন নয়শো নিরানব্বই টাকায় নেবেন। মুলমুল কটনটা কার লাগবে? নয়শো নিরানব্বই টাকায় খুব সুন্দর একটা শাড়ি, নয়শো নিরানব্বই টাকায় এরকম সুন্দর শাড়ি দেখেন।
আসসালামু আলাইকুম, বেস্ট কোয়ালিটি ফুল আহা ইসলামী বা তো কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, একজনের কমেন্ট করলে হবে বলেন তো? নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা শাড়ি দিচ্ছি ব্লাউজ পিস সহ, এগুলো পরলে বডির সাথে জাস্ট লেগে থাকবে, মানে খুশিতে দৌড়াইবেন। কি সুন্দর শাড়িটা দেখছেন, এরকম প্রিন্টেড ম্যাটেরিয়ালস হচ্ছে, এটাও Indian, hundred percent made in Indian. দেখেন শাড়িটা দেখছেন, কালারটা হচ্ছে কত সুন্দর, এটার কম্বিনেশনটা, ব্লাউজ পিসটা হচ্ছে আঁচলের সাথে, এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা। যারা এই কালারটা নিতে চান এইটাকে নিয়ে নেন, খুব সুন্দর একটা শাড়ি মুলমুল কটনের মধ্যে, যারা এই কালারটা নেবেন এটাকে নিয়ে নেন অনলি নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার এইটা দেখেন, খুব সুন্দর, ওই শাড়িটা দাও, খুব সুন্দর একটা রেড এর মধ্যে, এটাও মুলমুল কটন, নয়শো নিরানব্বই টাকায় নেবেন, যান নয়শো নিরানব্বই টাকায়। দেখি এটার প্রাইস
এটা সেদিন ম্যাম দিয়েছিল, এটা এটার ব্ল্যাকটা দিয়েছিল ম্যাম ডিসকাউন্টে ষোলোশো আশি।
কততে? আচ্ছা, এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন আঁচলটা হচ্ছে ইয়া ব্লাউজ পিসটা হচ্ছে পিওর রেড কালারের মধ্যে, আঁচলটা হবে এরকম রেড কালারের মধ্যে, বডিটা হচ্ছে আপনার, এটার পলিটা দেখেন, এটা কয় পিস, এই হচ্ছে আপনার বডিটা, দেখছেন বডিটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই নাইস একটা মুলমুল কটন, এইটাকেও নিবেন নয়শো নিরানব্বই টাকায়। দেখেন, দেখছেন শাড়িটা খুব সুন্দর না, পরলে সেই লাগবে, একদম hundred percent original Indian, only নয়শো নিরানব্বই টাকায়। এই কালারটা কার লাগবে বলেন, এইটা চার লাগবে নিয়ে নেন, নয়শো নিরানব্বই টাকার Offer প্রাইসে, খুব জোস একটা শাড়ি দেখেন। এরপরে হচ্ছে একটা পিওর শার্টিন সিল্ক দেখাবো, পিওর শার্টিন সিল্ক, এটা হচ্ছে আপনার দামি একটা শাড়ি, এটাকে ডিসকাউন্টে ষোলোশো আশি টাকায় দেওয়া হয়েছে না, ষোলোশো আশি টাকায় পিওর শার্টিন সিল্ক। হ্যাঁ দেখেন, যার এইটা লাগবে নিয়ে নেন, পিওর শার্টিন সিল্ক। দেখেন শাড়ির আঁচ, এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখছেন, এই হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ির আঁচলটা, খুব সুন্দর। এন্ড বডিটা হচ্ছে এরকম নেভি ব্লু কালারের মধ্যে, বিশাল বড় একটা শাড়ি সিল্কের মধ্যে, এরকম শার্টিন সিল্কের মধ্যে। হ্যাঁ শাড়িটা হচ্ছে আপনার শার্টিন সিল্কের মধ্যে, দেখেন খুব সুন্দর না? যারা এই কালারটা নেবেন এইটাকে নিয়ে নেন, জামা অর্ডার কনফার্ম করে পাই না সন্ধ্যাবেলা, আপনি হচ্ছে একটু ওয়েট করেন পেয়ে যাবেন। এইটা কার লাগবে, শার্টিন সিল্কটা কার লাগবে বলেন, এইটার একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এইটা যার লাগবে তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নেন, প্রাইস ষোলোশো আশি টাকায়, ওকে অনলি। দেখছেন শাড়ির আঁচল।